সকলকে জয় যিশু। আশা করি আপনারা প্রত্যেকেই প্রভু যিশুর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমি প্রভু যিশুর কাছে প্রার্থনা করি আপনারা যেন প্রত্যেকেই সুস্থ দীর্ঘ জীবন লাভ করতে পারেন। আজকে আমি ভিডিও শুরু করার আগে আপনাদেরকে কয়েকটা কথা বলতে চাই। প্রত্যেকেই প্রায় ভিডিওতে কমেন্ট করেন, কারো ব্যবসা চলছে না, কেউ ধার দেনায় জর্জরিত হয়ে আছে, বুঝতে পারছে না যে কোনো রকম ব্ল্যাক ম্যাজিক তাদের ওপর করা আছে কিনা। তাই আজকে আমি এই ব্ল্যাক ম্যাজিক সংক্রান্ত যে ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি, এটি আপনাদের অনেক উপকারে লাগবে। আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে আপনার উপর কোনো রকম নেগেটিভ এনার্জি প্রেরণ করা আছে কিনা, আপনার উপর কোনো রকম ব্ল্যাক ম্যাজিক করা আছে কিনা। তো চলুন ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, আমি তাদের জন্য বানাচ্ছি যাদের মনে হয় যে তাদের ওপরে কেউ কোনো রকম নেগেটিভ এনার্জি সেন্ড করে রেখেছে, বা কোনো রকম ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, বা কোনো রকম কাজে উন্নতি হতে বাধা দিয়ে রেখেছে, বা কোনো অভিশাপ দিয়ে রেখেছে। তো এই সব ক্ষেত্রে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি পরিষ্কারভাবে জানতে পারবেন, আপনি বুঝতে পারবেন যে আপনার উপর নেগেটিভ এনার্জি করে রেখেছে বা ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে তার বয়স কত, তার নাম কি, তার অ্যাড্রেস কি, সে কেন করেছে, এই সমস্ত বিষয়ে সম্পূর্ণ তথ্য আপনি পাবেন যদি আপনি এই রিচুয়ালটা সম্পূর্ণরূপে সম্পূর্ণ নিয়ম মাফিক যদি আপনি করতে পারেন। তো আপনি অবশ্যই পরিষ্কারভাবে জানতে পারবেন যে আপনার উপর কে ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে বা কে নেগেটিভ এনার্জি আপনার উপর সেন্ড করে রেখেছে। তো চলুন ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন। তো এই রিচুয়ালটা করার জন্যে আপনাদের খুব বেশি কিছু জিনিসপত্র লাগবে না, শুধু লাগবে একটা এরকম হোয়াইট পেপার বা ইয়েলো পেপার হলেও চলবে, আর লাগবে একটা ব্ল্যাক পেন। ব্ল্যাক পেন আপনারা নেক্সট জিজ্ঞেস করবেন না কোন কালি, ব্ল্যাক কালির পেন কিন্তু লাগবে। আচ্ছা, একটা ধূপকাঠি লাগবে, ধূপকাঠি আপনারা নেবেন। আর আপনাদের লাগবে হচ্ছে মোমবাতি, মোমবাতি আপনাদেরকে নিতে হবে। এই জিনিসগুলো আপনাদের লাগবে, এইগুলোর মাধ্যমেই রিচুয়ালটা করা হবে। তো রিচুয়ালটা করার আগে কয়েকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিই, তারপরে রিচুয়ালটা আপনাদেরকে বলবো কিভাবে করতে হয়। এই রিচুয়ালটা করার আগে আপনার মাথার মধ্যে কয়েকটা কথা কিন্তু রাখতে হবে। এই রিচুয়ালের মাধ্যমে আমরা কিন্তু কারো উপর কোনো রকম ব্ল্যাক ম্যাজিক করছি না বা কারো কোনো ক্ষতিও করছি না। শুধু আপনি জানতে পারবেন যে আপনার উপর কে ব্ল্যাক ম্যাজিক করেছে, কে আপনার উপর নেগেটিভ এনার্জি সেন্ড করছে। অর্থাৎ আপনি আপনার সেলফ ডিফেন্সের জন্য, জানার জন্য এই রিচুয়ালটা করবেন, যাতে আগে থেকে আপনি সাবধান হতে পারেন এবং আপনার উপর যারা নেগেটিভ এনার্জি সেন্ড করছে, যারা ব্ল্যাক ম্যাজিক করছে, যাতে তাদের কাছ থেকে সাবধানে থাকতে পারেন, কোনো রকম জিনিস খাওয়া দাওয়ার আগে যাতে সতর্ক হতে পারেন। তাই এই রিচুয়ালটা করা। এবং এই রিচুয়ালসের মাধ্যমে আপনি শুধুমাত্র জানতে পারবেন যে আপনার উপর কে ব্ল্যাক ম্যাজিক করেছে। এই রিচুয়ালটা দু ধরনের মানুষ ইউজ করতে পারবেন।
যারা জানেন না যে তাদের উপরে ব্ল্যাক ম্যাজিক করা আছে কিনা, জানতে চান যে তাদের উপর কোনো রকম ব্ল্যাক ম্যাজিক করা আছে কিনা, কারণ ব্যবসায় ক্ষতি, শারীরিক অসুস্থতা, বারবার ঘন ঘন নিজেদের সাংসারিক অশান্তি, বিভিন্ন রকম সমস্যার মধ্যে আছেন, আপনারা হয়তো ভাবছেন যে আপনার উপরে কোনো রকম ব্ল্যাক ম্যাজিক করা আছে। তো আপনি যদি জানতে চান তাহলে এই রিচুয়ালের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার উপর কোনো রকম ব্ল্যাক ম্যাজিক করা আছে কিনা। আর দ্বিতীয়, যে আপনি জানেন যে আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করা আছে, আপনি কনফার্মেশন চাচ্ছেন যে কে আপনার উপর এই ব্ল্যাক ম্যাজিক করেছে বা কার দ্বারা এই ব্ল্যাক ম্যাজিক আপনার উপর করা হয়েছে। যদি জানতে চান তাহলে তারাও এই ধরনের রিচুয়ালটা করে তারা জানতে পারবেন, তারা দেখতে পাবেন কে করেছে বা তার নাম কি বা তার বয়স কত, আপনারা জানতে পারবেন। তার আগে আপনাদেরকে কিন্তু ইউনিভার্সের কাছে, প্রভু পরমেশ্বর যিশুর কাছে প্রমিস করতে হবে যে আপনারা যখন জানতে পারবেন এই বিষয়টা সম্পর্কে কে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছে, তার কোনো রকম ক্ষতি করার চেষ্টা করবেন না। এই প্রমিসটা আপনাদেরকে সবার আগে করতে হবে ইউনিভার্সের কাছে এবং প্রভু পরমেশ্বর যিশুর কাছে আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে হবে যে আপনারা শুধু জানার জন্যই জানবেন, সতর্ক থাকার জন্য জানবেন, সাবধান থাকার জন্য জানবেন। যদি আপনি এই রিচুয়ালসটা যদি কারো উপর রিভেঞ্জ বা প্রতিশোধ নেওয়ার জন্য করে থাকেন তাহলে আপনি কিন্তু এর ভালো ফল পাবেন না, বা আগামী ভবিষ্যতেও আপনি এই কাজটি, এই রিচুয়ালসটা করতে পারবেন না। কারণ জানবেন ব্ল্যাক ম্যাজিক করা বা ব্ল্যাক ম্যাজিকের সাথ দেওয়া দুটোই কিন্তু অপরাধ। ব্ল্যাক ম্যাজিক থেকে দূরে থাকুন, এতে আপনার চরিত্র গঠন হবে এবং পরমেশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হবেন আপনি। শুধুমাত্র জানার জন্যই এবং চেনার জন্যই, আগামী ভবিষ্যতে সতর্ক থাকার জন্য আপনারা এই রিচুয়ালসটা করবেন। তাহলে এবার আসুন জানা যাক যে এই রিচুয়ালটা আপনি কার কার উপর করতে পারবেন। আপনি নিজের জন্য অবশ্যই করতে পারবেন, ব্লাড রিলেশনশিপের জন্য করতে পারবেন, অর্থাৎ মা, বোন, ভাই, দিদি, যেগুলো ব্লাড রিলেশনশিপের মধ্যে পড়ে সেগুলোর জন্য করতে পারবেন, এবং ইমিডিয়েট ব্লাড রিলেশনশিপের জন্য করতে পারবেন, অর্থাৎ স্বামী স্ত্রী এবং স্ত্রী স্বামীর জন্য বা লাভ রিলেশনের জন্য আপনারা করতে পারবেন। করতে পারবেন না কাদের জন্য? বন্ধু বান্ধব, ক্লায়েন্ট, আপনার কোনো আত্মীয়, এদের জন্য কিন্তু আপনি এই রিচুয়ালটা করতে পারবেন না, কারণ এই রিচুয়ালটা এদের জন্য করলে আপনি ফল পাবেন না। তাহলে এই রিচুয়ালসটা আপনারা ব্লাড রিলেশনশিপের মধ্যে করতে পারবেন, ইমিডিয়েট ব্লাড রিলেশনশিপের মধ্যে করতে পারবেন, কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের জন্য কিন্তু করতে পারবেন না। আর ব্লাড রিলেশনশিপ বলতে কাদের বোঝায় না, বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, এই সমস্ত রিলেশনশিপগুলো, এবং স্বামী স্ত্রী বা স্ত্রী স্বামীর জন্য বা লাভ সাইড রিলেশনের জন্য কিন্তু আপনারা এই ক্রিয়াটি করতে পারবেন।
আর একটা কথা, আপনারা যখন রিচুয়াল করার পরে জানতে পারবেন কে আপনার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করেছে বা নেগেটিভ এনার্জি সেন্ড করেছে, তাকে যখন চিনতে পারবেন, তার নাম যখন জানতে পারবেন, তখন কোনো রকম ঢাকঢোল পিটিয়ে কারোর সামনে কোনো কিছু বলার প্রয়োজন নেই। কাউকে বলার দরকার নেই যে আমি জেনে গেছি কে আমার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করেছে, এসব কোনো বলার দরকার নেই। নিজে সাবধান থাকুন, সতর্ক থাকুন এবং এড়িয়ে থাকুন যেই ব্যক্তি আপনার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করছে। আর আপনার ভিডিও শেয়ার করার কোনো প্রয়োজন নেই, কারণ আমি প্রথমবার বলছি ভিডিও আপনাকে শেয়ার করতে হবে না, কারণ আপনি ভিডিও যদি শেয়ার করেন সেই মানুষটা অবশ্যই জানতে পেরে যাবে যে আপনি এই রিচুয়ালের মাধ্যমে তাকে চিনতে পেরে গেছেন, তাকে জানতে পেরে গেছেন যে সে আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করেছে। তাই সাবধানে এবং সতর্কে এই রিচুয়াল করুন এবং আপনি যে এই রিচুয়াল করছেন সে কিন্তু কোনোভাবেই জানতে পারবে না যে আপনি তাকে চিনতে পেরে গেছেন, জানতে পেরে গেছেন কে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছে। এই বিষয়টা সম্পূর্ণ আমার এবং আপনার সিক্রেট বিষয় হয়ে রয়ে যাবে। তো আসুন আমরা রিচুয়ালটা কিভাবে করব সেটা দেখি। পাশে আমি ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন এখানে ভিডিওতে কিভাবে রিচুয়ালটা করা হচ্ছে। তো এখানে প্রথমে মোমবাতি কিন্তু জ্বালিয়ে রাখতে হবে। মোমবাতিটা সারাক্ষণ জ্বলবে। মোমবাতিটা জ্বালানোর পর থেকে যতক্ষণ না পর্যন্ত মোমবাতিটা শেষ হচ্ছে ততক্ষণ জ্বলবে। তো আমরা এবার একটা ধূপকাঠি নিয়ে নেব। দেখুন ধূপকাঠি নিয়ে নিলাম। এবার ধূপকাঠিটা নেওয়ার পর ধূপকাঠিটা পেন্সিলের মতন করে ধরবো, ঠিক পেন্সিল যেইভাবে ধরি সেইভাবে ধূপকাঠিটা ধরবো। এবার ধূপকাঠিটা আমরা এই যে ব্ল্যাক পেন নিয়েছি, ব্ল্যাক পেনের চারিদিকে আমরা এদিক ওদিক চারিদিক দিয়ে ঘুরিয়ে নেব। এরপর যে কাগজটা নিয়েছি, দেখুন যে কাগজটা আমরা নিয়েছি সেই কাগজটার মধ্যে চারিদিকে এই ধূপকাঠিটা আমরা চারিদিক দিয়ে ভালোভাবে ঘুরিয়ে নেব। আর যেই প্লেসটাতে আমরা বসেছি, যেই প্লেসটাতে আমরা বসেছি সেই প্লেসটার চারিদিকেও ধূপকাঠি আমরা ঘুরিয়ে নেব। এই ধূপকাঠিটা ঘুরিয়ে নেওয়ার ফলে এই জায়গাটা ক্লিন হবে, পেন এবং এই কাগজ সম্পূর্ণরূপে ক্লিন হবে। তো এই রিচুয়ালটা করার যে তারিখ, কবে কবে আমরা এই রিচুয়ালটা করতে পারবো সেটা প্রতি মাসেই করা যাবে, তবে স্পেসিফিক তারিখ রয়েছে, যেমন দশ তারিখ, কুড়ি তারিখ এবং তিরিশ তারিখ। এই তিনটে তারিখে প্রতি মাসের এই তিনটে তারিখের মধ্যেই কিন্তু আপনি এই রিচুয়ালটা করতে পারবেন। এবার কোন সময়ে করবেন? ঠিক সূর্য অস্ত যাওয়ার পরে যখন সন্ধে হয় তখন, বা রাত্রে আপনারা কিন্তু সম্পূর্ণ নির্জন জায়গায় বসেই এই রিচুয়ালটা করবেন। তো চলুন এবার দেখা যাক আমাদেরকে কি কি করতে হবে পেন এবং এই কাগজের মধ্যে। তো আমি এখানে ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা এখানে দেখুন ভিডিওর মধ্যে যে এখানে কি কি করা হচ্ছে। তো প্রথমে আপনারা যে কাগজটা নিয়েছেন সেই কাগজের মধ্যে প্রথমে আপনারা যে কাগজটা নিয়েছেন সেই কাগজটার মধ্যে প্রথমে কিন্তু যার সম্পর্কে করছেন, যদি আপনি আপনার নিজের সম্পর্কে করেন তাহলে আপনার নাম তিনবার লিখতে হবে এবং নামের প্রথম অক্ষর কিন্তু ক্যাপিটাল থাকবে। আর যদি আপনি অন্য কারো আপনার ব্লাড রিলেশনশিপ বা ইমিডিয়েট ব্লাড রিলেশনশিপের মধ্যে যদি করতে চান তাহলে তার নামের প্রথম অক্ষর ক্যাপিটাল হবে, তার নাম শুধু নাম, সার নেম নয়, মিডিল নেম নয়, কোনো নেম নয়, আপনি শুধু নামটা তিনবার লিখবেন এবং মাঝখানে কিন্তু অবশ্যই প্লাস লাগানো হবে। দেখুন এখানে অবশ্যই মাঝখানে কিন্তু প্লাস লাগানো হচ্ছে। তো এই হলো প্রথমে নাম তিন তিনবার লেখার পদ্ধতি, তিনবার লেখা হলো নাম। এরপরে কি লিখবেন? এরপর আপনাকে এজ লিখতে হবে, আপনার পারফেক্ট এজ, যার জন্য করছেন। যদি আপনি নিজের জন্য করেন তাহলে আপনার পারফেক্ট এজ তিনবার লিখতে হবে ঠিক নামের তলায় তলায়। তো দেখুন এখানে কিভাবে এজ লেখা হচ্ছে। তো এইভাবেই আপনাদেরকে এজটা লিখতে হবে। এবার আপনি যদি আপনার এজ সঠিকভাবে না জানেন তাহলে আপনার এজটার বার্থ ডেট ধরে কম মোবাইলে এজ ক্যালকুলেটর পাওয়া যায়, আপনি এজ ক্যালকুলেটর ধরেও আপনার পারফেক্ট বয়স কিন্তু ক্যালকুলেট করে নিতে পারেন। তো পারফেক্ট বয়স ক্যালকুলেট করার পরেই কিন্তু এখানে লিখবেন, কম বেশি হতে পারে বা এরকম কিছু এজ লিখবেন না, যতটা পারফেক্ট এজ লিখবেন ততটাই পারফেক্ট রেজাল্টও আপনি কিন্তু পাবেন। তো আপনি পারফেক্ট এজটা তিনবার এখানে পরপর লিখে ফেললেন। তিনবার লেখার পর আপনাকে কি করতে হবে, তিনবার লেখার পর আপনাকে আমি যে ওয়ার্ডটা দিচ্ছি সেটা হচ্ছে সুইচ ওয়ার্ড। এই সুইচ ওয়ার্ডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমি দুটো সুইচ ওয়ার্ড দেবো আর একটা সুইচ নাম্বার দেবো। তো সুইচ ওয়ার্ডটা কি দেওয়া হচ্ছে আপনারা দেখে নিন। তো সুইচ ওয়ার্ডটা দেওয়া হচ্ছে এখানে বাইপাস, তারপর একটা হাইফেন, তারপর নো, তারপর একটা হাইফেন, তারপর রিভিল। বাইপাসটা পুরোটাই ক্যাপিটাল ওয়ার্ডে লিখতে হবে, যেগুলো বলছি সেগুলো ভালোভাবে শুনুন এবং সেইভাবেই করবেন। বাইপাসটা পুরোপুরি ক্যাপিটাল লেটারে লিখবেন বাইপাস, তারপরে no, K N O W, no এর কেটা কিন্তু বড় হাতের হবে, বাকি এন ও ডব্লুটা কিন্তু স্মল লেটারে হবে। তারপরে হাইফেন দিয়ে reveal, R E V E A L, রিভিলটা কিন্তু আপনাকে ক্যাপিটাল লেটারেই লিখতে হবে। তাহলে বাইপাস এবং রিভিল ক্যাপিটাল লেটারে লেখা হলো, মধ্যিখানে নোটা প্রথমে ক্যাপিটাল লেটার, তারপরে বাকি ওয়ার্ডগুলো হচ্ছে, বাকি লেটারগুলো হচ্ছে স্মল লেটারে লেখা হলো। এরপর যেটা লেখা হবে সেটা হচ্ছে সুইচ নাম্বার। সুইচ নাম্বারটা কত না, ঠিক এর মাঝখানে মাঝ বরাবর তলায় দেখুন one three seven eight six two one, এটা হচ্ছে সুইচ নাম্বার। এই সুইচ নাম্বারটা এখানে লিখুন। এরপরে কি লিখবেন, এরপরে পুরোটাই ক্যাপিটাল লেটারে লিখুন, এটাও একটা সুইচ ওয়ার্ড, এটা হচ্ছে R U Q U A Y A, R U Q U A Y A, এইটা হচ্ছে দ্বিতীয় সুইচ ওয়ার্ড। তাহলে দুটো সুইচ ওয়ার্ড ও মাঝখানে একটি সুইচ নাম্বার দেওয়া হলো। এইভাবে আপনারা পুরোপুরি সম্পূর্ণভাবে লেখাটি কমপ্লিট করবেন এবং কোনো রকম ছোট হয়ে গেছে, অক্ষর বড় হয়ে গেছে, চলবে কিনা এসব কোনো ম্যাটার নেই, যেরকমভাবে বলেছি সেইভাবেই করবেন। যদি কোনো রকম দেখছেন যে অসুবিধা হয়ে গেছে, যদি দেখছেন যে কোনো রকম অসুবিধা হয়ে গেছে তো পেপার ছিঁড়ে ফেলে দিন, নতুন করে চালু করুন, কোনো অসুবিধে নেই, আপনারা আবার নতুনভাবে চালু করুন। তো এইভাবে কমপ্লিটলি পেপারটি লিখবেন। লেখার পর ঠিক দেখুন যেইভাবে ভাঁজ করতে বলা হচ্ছে, ফোল্ড করতে বলা হচ্ছে, ওখানে যেইভাবে বলা হচ্ছে ফোল্ড করতে, আপনারা ওইভাবে ফোল্ড করুন। আর যদি মনে হয় যে আপনারা ফোল্ডটা বুঝতে পারছেন না, তো আমি আপনাদেরকে বলছি, পেপারটা ধরুন এইরকম। তো আপনাদের যদি মনে হয় যে এখানে ঠিক মতন বুঝতে পারছেন না পেপারটা কিভাবে মুড়তে হয়, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পেপারটা কিভাবে মুড়তে হয়। পেপারটা এইভাবে লেখা আছে, আপনারা এইভাবে মুড়ুন প্রথম। এইভাবে মুড়ার পর এই পেপারটাকে এইভাবে মুড়ুন, মুড়ার পর আবার এইভাবে মুড়ুন। তিনটেই ফোল্ড হবে, তিনটে ফোল্ডই হবে। এই তিনটে ফোল্ড করার পর যেটা আপনাদেরকে করতে হবে, এই ফোল্ড করা কাগজটা আপনারা আপনার বালিশের তলায় রেখে দিন। আপনি যেইখানে শোন ঠিক স্পেসিফিক সেই বালিশের তলায় রেখে দিন, বা সেই বিছানার তলায় যেইখানটায় আপনি শোন তার তলায়, বিছানার তলায় আপনি রেখে দিন। এবং এটা রাখা থাকবে আপনার সাত দিন। যদি আপনি সোমবার থেকে শুরু করেন তাহলে আপনার রবিবার পর্যন্ত কিন্তু এই পেপারটা একই জায়গায় রাখা থাকবে, এবং যেইখানে রাখবেন আপনি সাত দিন কিন্তু সেখানেই শুবেন, সেখান থেকে অন্য সাইডে শুবেন না। যেখানে পেপারটা থাকবে আপনি সেখানেই শুবেন, সাত দিন শুবেন। তো এই স্বপ্নের মধ্যেই আপনার খারাপ স্বপ্ন আসুক বা ভালো স্বপ্ন আসুক, তার মধ্যেই আপনাকে দেখিয়ে যাবে কে আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করেছে। তো আপনি মেনলি এই সাত দিনের মধ্যে যে স্বপ্নগুলো দেখবেন সেগুলো যদি আপনি মনে রাখতে না পারেন তো একটা কাগজের মধ্যে লিপিবদ্ধ করুন। দেখবেন যে তিন দিনের বেশি আপনার স্বপ্নে কে এসেছে এবং কাকে দেখিয়ে গেছে, যে সেই কিন্তু আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করেছে। নেক্সট এগেন আমি আপনাদেরকে বলছি যে যেই ব্ল্যাক ম্যাজিক করে থাকুক তার বিরুদ্ধে কোনো রকম রিভেঞ্জ নেয়ার চিন্তাভাবনা মনের মধ্যে রাখবেন না। যদি আপনাদের প্রয়োজন হয় যে এই কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক থেকে আপনারা কিভাবে বেরোবেন, তার জন্য আমি আপনাদের জন্য ভিডিও আনবো। যদি আপনাদের মনে হয় তো আপনারা কমেন্টে লিখবেন, তাহলে আমি আপনাদের জন্য নেক্সট এর পার্ট আমি নিয়ে আসবো, যেখানে এই ব্ল্যাক ম্যাজিক থেকে আপনি কিভাবে উদ্ধার পাবেন তার সম্পূর্ণ ডিটেলস বলা থাকবে। আর যদি আপনারা কোনো জায়গা ভুল করে থাকেন বা মনে নেই, তাহলে ভিডিওটা আপনারা আবার পুনরায় একবার দেখে নিন, তো আপনারা সেখান থেকে সম্পূর্ণরূপে বুঝতে পারবেন। অনেক ডিটেলস আমি কভার করেছি যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। তো ভিডিওটা আবার দেখে নিন, দেখে নিয়ে আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে আপনাদেরকে কি কি করতে হবে। তো স্বপ্নের মাধ্যমে এমন কিছু কিছু চেহারা আমাদের সামনে আসে যাদেরকে হয়তো আমরা চিনিই না, বা হয়তো দেখবেন যে আপনার যাকে স্বপ্নে দেখছেন তার সম্পর্কে আপনি এই সমস্ত কিছু ভাবতেই পারেন না, বা তাকে আপনি খুব ভালো মানুষ মনে করেন, সে এই রকম কিছু কাজ করতে পারে আপনি কখনো চিন্তা ভাবনাও করতে পারেননি, সেরকম মানুষের চেহারাও কিন্তু আপনি দেখতে পারেন। অর্থাৎ আপনার কাছে সম্পূর্ণ সত্যটা উজাগর হবে, আপনি বুঝতে পারবেন আপনার উপর কে ব্ল্যাক ম্যাজিক করেছে। আর এটি সম্পূর্ণ পরীক্ষিত, আপনারা সম্পূর্ণ নির্দ্বিধায় করতে পারেন, কোনো অসুবিধে নেই। আপনারা সম্পূর্ণভাবে দেখতে পাবেন যে আপনার উপর কে ব্ল্যাক ম্যাজিকটা করেছে, আপনি চিনতে পারবেন। তো ডিটেলসটা কাগজে কিভাবে লেখা হলো সেটা আমি স্ক্রিনে আরেকবার ভালো করে আপনাদের জন্য লিখে দিচ্ছি, তো আপনারা দেখুন।
লেখাটা কিভাবে লিখতে হয়, তো প্রথমে যার সম্পর্কে করা হবে তার নাম তিনবার প্লাস দিয়ে লেখা হবে এবং নামের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটারে হবে। নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে এজ, পারফেক্ট এজ আপনাকে তিনবার ঠিক নামের তলায় তলায় তিনবার এজ আপনাকে কিন্তু লিখতে হবে, অর্থাৎ পারফেক্ট এজ যার সম্পর্কে করছেন তার এজ লিখতে হবে। কোনো রকম হতে পারে বা অ্যাপ্রক্স এরকম কিছু না, পারফেক্ট এজটাই লিখবেন, তবে পারফেক্ট রেজাল্ট পাবেন। আর এর নিচে আপনাদেরকে সুইচ ওয়ার্ড লিখতে হবে। সুইচ ওয়ার্ডটা আপনি দেখে নিন স্ক্রিনে, সুইচ ওয়ার্ডটা হচ্ছে এইটা। প্রথম যেটা ওয়ার্ডটা সেটা সম্পূর্ণ ক্যাপিটাল লেটারে লেখা হবে, তারপরে হাইফেন দিয়ে যেটা লেখা হচ্ছে তার প্রথম অক্ষরটা ক্যাপিটাল লেটারে হবে, অর্থাৎ বড় হাতের হবে, তারপরে এগুলো ছোট হাতের হবে, তারপর হাইফেন দিয়ে যেটা লেখা হচ্ছে সেটাও কিন্তু ওয়ার্ডটা সম্পূর্ণ ক্যাপিটাল লেটারে লেখা হবে। এরপরে আপনারা দেখুন এখানে দেওয়া হচ্ছে একটা সুইচ নাম্বার। এই সুইচ নাম্বারটা ঠিক মাঝ বরাবর ঠিক যেখানে লেখা হচ্ছে এরকম জায়গায় আপনাদেরকে সুইচ নাম্বারটা লিখতে হবে। আর এরপর নিচে নেক্সট সুইচ ওয়ার্ডটা আবার একবার লিখতে হবে, পুরোটাই ক্যাপিটাল লেটারে, এই যে লেখা হচ্ছে পুরোটাই ক্যাপিটাল লেটারে আপনাকে সুইচ ওয়ার্ডটা লিখতে হবে। এটা কমপ্লিট। এরপর ফোল্ড করুন, ফোল্ড করে আপনার বিছানার তলায় বা বালিশের তলায় রাখুন। সাত দিন কিন্তু আপনার শোয়ার জায়গাটা কখনোই চেঞ্জ হবে না। সাত দিন আপনি এই একই জায়গায় শোবেন এবং চিঠিটা যেটা লিখছেন ওটাও কিন্তু স্থানান্তরিত হবে না, যেই জায়গায় রাখবেন সাত দিন কিন্তু একই জায়গায় থাকবে। এরপরে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে আপনার উপর কে ব্ল্যাক ম্যাজিক করেছে। আর অবশ্যই বিছানায় শুতে যাওয়ার আগে প্রভু যিশুর কাছে প্রার্থনা করবেন যে হে প্রভু যিশু, আমার উপর কে ব্ল্যাক ম্যাজিক করেছে আমাকে দেখতে সাহায্য করুন, আমেন।
তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, আর আপনার মূল্যবান বক্তব্য কমেন্টে লিখবেন। যদি আপনি ব্ল্যাক ম্যাজিক থেকে উদ্ধার পেতে চান তাহলেও লিখবেন, তাহলে আমি আপনার ব্ল্যাক ম্যাজিক থেকে কীভাবে উদ্ধার পাবেন সেই সম্পর্কে ভিডিও নিয়ে আসবো। আর যদি ছোটোখাটো কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা কমেন্টে লিখুন, আমি অবশ্যই উত্তর দেবো। আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দিই, কোনো অসুবিধা নেই, আমি আপনাদেরকে আবার ভালোভাবে বুঝিয়ে দেবো। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Be positive and think positive.